হরে কৃষ্ণা জয় জগন্নাথ আজকে আমরা শ্রী শ্রী জগন্নাথ দেবের একটি লীলা মহিমা শ্রবণ করব। তালিছা মহাপাত্র সংবাদ পুরীধামে তালিছা মহাপাত্র নামে একজন ব্রাহ্মণ ছিলেন তিনি ছিলেন শ্রী জগন্নাথের একজন পূজারী এবং সর্বশাস্ত্র বিশারদ তিনি সূচি ও পরিচ্ছন্ন থাকতেন এবং তার সাধনায় অত্যন্ত অবিচল ছিলেন তিনি ছিলেন অত্যন্ত বিনীত ভদ্র এবং সকল ভক্তের অত্যন্ত প্রিয় তিনি সব সময় দরিদ্রদের ভোজন করাতেন এবং কৃষ্ণকথা শ্রবণে অত্যন্ত আসক্ত ছিলেন তিনি ভোর থেকে রাত্রি পর্যন্ত সারাদিন শ্রী জগন্নাথ শ্রী বলদেব ও সুভদ্রা দেবীর ব্যক্তিগত সেবায় নিযুক্ত থাকতেন এই বিগ্রহসমূহই ছিলেন তার সবকিছু একবার রাজা তার পারিষদ বর্গসহ পুরীতে এলেন যখন তিনি সিংহদ্বার দিয়ে মন্দিরে প্রবেশ করলেন বিগ্রহ দর্শনের অভিলাষে তখন কিছু পূজারি দ্রুত গিয়ে তালিছা মহাপাত্রকে রাজার আগমনের সংবাদ দিলেন তালিসা মহাপাত্র শীঘ্র বিগ্রহ কক্ষে গেলেন রাজা যেন যথোপযুক্ত রূপে বিগ্রহের দর্শন পেতে পারে সেটি সুনিশ্চিত করতে কিন্তু তিনি দেখলেন যে বিগ্রহসমূহের গলদেশে ফুলমালা নেই সচরাচর রাজা যখন মন্দিরে আসেন তখন বিগ্রহসমূহের মহাপ্রসাদ মালা প্রার্থনা করেন মহাপাত্র ভাবলেন আমার পক্ষে এটা অত্যন্ত অপযশের হবে যদি রাজা তার প্রার্থিত জগন্নাথ প্রসাদ না পান তিনি অত্যন্ত উৎকণ্ঠিত হয়ে পড়লেন অবশেষে তিনি নিজের গলার একটি ফুলমালা খুলে নিয়ে প্রভু জগন্নাথের গলায় পরিয়ে দিলেন রাজা বেদির সামনে উপনীত হলেন এবং বিগ্রহসমূহ দর্শন করলেন রীতিসিদ্ধভাবে রাজা দর্শন করার পর পূজারীকে বললেন আমি কি একটি মালা প্রসাদ পেতে পারি পূজারী হাত ধুয়ে নিলেন এবং ভগবানের গলদেশের একটি মালা নিয়ে রাজাকে দিলেন ভক্তি বিনম্র চিত্তে রাজা মালাটি গ্রহণ করলেন তারপর প্রাসাদের উদ্দেশ্যে যাত্রা করলেন ফুলমালাটি অত্যন্ত সুন্দর ছিল মালাটি জুই ফুলে গাঁথা ছিল জুই একটি বিশেষ ফুল বিশুদ্ধ শুভ্র এবং জোরালো সুগন্ধ রাজা যখন সিংহাসনে বসে মালাটির দিকে তাকিয়ে দেখছিলেন হঠাৎ তাতে একটি লম্বা কালো চুলে তার দৃষ্টি নিবদ্ধ হল তিনি ভাবলেন অত্যন্ত অদ্ভুত কিভাবে মালাতে চুলটি আসতে পারে জগন্নাথের মাথায় কোনো কেশ নেই এই ব্রাহ্মণ নিশ্চয়ই তার নিজের গলা থেকে মালাটি খুলে জগন্নাথকে পরিয়েছে তারপর সেটাই আমাকে জগন্নাথের প্রসাদ বলে দিয়েছে রাজা অত্যন্ত বিচলিত হলেন তিনি অবিলম্বে মহাপাত্রকে উপস্থিত হতে আদেশ দিলেন যখন মহাপাত্রকে রাজার সামনে আনা হলো তখন রাজা রাগে কাঁপছিলেন রাজা তাকে বললেন আমি প্রভুর মালায় একটি কেশ দেখেছি প্রভুর মাথায় কবে কেশ গজালো আমাকে বলো তা না হলে তোমাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে মহাপাত্র অত্যন্ত ভীত হলেন এবং মনে মনে প্রার্থনা করতে লাগলেন প্রভু কৃপা করে আমাকে রক্ষা করুন আমি জানি যে এই রাজা অত্যন্ত কঠোর কে জানে তিনি আমাকে কি দণ্ড দেবেন এর চেয়ে পরং মিথ্যা বলে এই দণ্ড থেকে অব্যাহতি পাওয়াই শ্রেয় সুতরাং তিনি রাজাকে বললেন হ্যাঁ এটা সত্যি কিছুদিন ধরে প্রভুর মস্তকে কেশ দেখা দিয়েছে তখন রাজা বললেন আগামীকাল সকালে আমি মন্দিরে যাব তখন তুমি নিজে আমাকে দেখাবে যে ভগবানের মস্তকে কেশ হচ্ছে এটা যদি সত্যি হয় তাহলে তোমার সব মঙ্গল কিন্তু তুমি যদি প্রভুর মস্তকে চুল না দেখাতে পারো তাহলে তোমাকে আমার রাজ্যের বাইরে বের করে দেওয়া হবে তুমি ভালোভাবেই জানো দণ্ডদানের ক্ষেত্রে আমি কত কঠোর তালিছা মহাপাত্র মন্দিরে ফিরে গেলেন এবং ভগবানের সেবায় নিজেকে নিয়োজিত করলেন সেবা সমাপন করে তিনি স্বাসষ্টাঙ্গ প্রণাম করলেন এবং প্রার্থনা করলেন হে মহাবাহ প্রভু আমি আপনাকে আর কী বা বলতে পারি আপনি আমার মতো একজন সাধারণ মানুষকে এত বড় পদ প্রদান করেছেন কিন্তু তার ফলে আপনার মহত্বই এখন প্রশ্নের সম্মুখীন কেউ যদি একটি কুকুরকে শান্ত করে তাকে চুম্বন করে কিংবা একটি সর্পকে দুধ খাওয়ায় তবু একসময় তারা বিষ উদ্গীরণ করে আমার মতো একজন পাপী কখনোই আপনার সেবার জন্য উপযুক্ত ছিল না আপনার যে পাদপদ্মে ব্রহ্মা শিব তাদের মস্তক স্থাপন করেন দেবী নিরন্তর যে পাদপদ্মের সেবায় নিয়ত যে পদধৌত অমৃতধারা শিব তার মস্তকে ধারণ করেছেন ও সেই বাড়িধারা ত্রিভুবনকে পবিত্র করেছে যে পাদপদ্ম সুখ সনক ও সনাতনেরও দুর্লভ সকল দেবগণ যে পাদপদ্মের সেবায় নিয়ত মহামহাযোগীগণ যে চরণ কমলের নিরন্তর ধ্যান করেন আমি অতি সাধারণ নরদেহ লাভ করেও সেই পাদপদ্মের সেবা লাভের একটি সুযোগ প্রাপ্ত হয়েছিলাম আমি ক্ষুদ্র অভাজন কীটানুকীট এমন মহত্বপূর্ণ সেবার আদৌ যোগ্য নই হে প্রভু আপনি ভাবগ্রাহী এবং আমি একজন অতি সাধারণ মানুষ আমি অত্যন্ত অহংকারী গর্বে স্ফীত আমি ভগবানকে বুঝতে পারিনি সেজন্য আমি এমন পাপময় কার্য করেছি আমি আমার গলার মালা আপনার গলায় পড়ানোর সাহস করেছি আমি এখনও এখানে এ কথা বলতে পারছি বস্তু তো আপনার সুদর্শন চক্র দিয়ে এতক্ষণ আমার শির কেটে ভূ লণ্ঠিত করাই আপনার উচিত হতো প্রভু আপনি আমাকে বধ করুন আমার কোনো আপত্তি নেই কিন্তু আমি বেঁচে থেকে রাজদণ্ড ভোগ করতে চাই না আপনাকে আমার আর কী বলার আছে আপনি সর্বদাই আপনার ভক্তদের কল্যাণে নিয়োজিত আছেন ভক্তদের জন্য আপনি কত শ্রম ক্লেশ স্বীকার করেন ভক্ত প্রীতার্থে কত কিছু করেন আপনার এই ভক্ত বাৎসল্যের প্রমাণ হিসেবে আপনি আমার বক্ষে শ্রীবৎস চিহ্ন ধারণ করে আছেন আমি সচক্ষে এটা দেখেছি সেজন্য আমার কোনো ভয় নেই আপনি অত্যন্ত কৃপাময় পূজারী বলতে লাগলেন আপনি জানেন রাত্রি শেষে প্রভাতে রাজা আমাকে ধরবেন এবং গুরুতর শাস্তি প্রদান করবেন কিভাবে আমি সেই দণ্ড সহ্য করব তার চেয়ে ভালো হবে রাজা আমাকে ধরবার পূর্বেই বিষ পান করে আত্মহত্যা করা এই কথা বলে মহাপাত্র মন্দিরের দ্বার বন্ধ করে গৃহে ফিরে গেলেন শয্যার পাশে তিনি বিষ রেখে দিলেন প্রভু যদি তাকে রক্ষার জন্য কোনো ব্যবস্থা গ্রহণ না করেন তাহলে রাত্রি শেষে তিনি তা ভক্ষণ করবেন অলৌকিক কিছু ঘটার প্রত্যাশা নিয়ে মহাপাত্র নিদ্রা গেলেন শ্রী জগন্নাথ তার ভক্তের মন বুঝতেন তালিছা মহাপাত্র যেখানে নিদ্রামগ্ন ছিলেন জগন্নাথ সেই স্থানে এলেন প্রভু তাকে স্বপ্নে দর্শন দিলেন ও বললেন তুমি এত ভীত হচ্ছ কেন আমার সেবায় নিয়ত থাকায় তোমার ভয়ের কিছু নেই আমি যতক্ষণ নীলাচলে আছি রাজা তোমার কি করতে পারেন এমনকি যদি কোটি রাজাও আসে তারা তোমার কোনো ক্ষতি করতে পারবে না তুমি এই রাজার জন্য এত ভয় ভীত হচ্ছ কেন তুমি কেন ভাবছ যে আমার মাথায় কোনো চুল নেই ভীত হয়েও না আগামীকাল তুমি মন্দিরে যাবে গিয়ে দেখতে পারো আমার মাথায় কত চুল রয়েছে এবং তুমি তোমার রাজাকে দেখাতে পারো মহাপাত্র জেগে উঠে দেখলেন সেখানে কেউ নেই তিনি ভাবলেন যে প্রভু নিশ্চয়ই স্বপ্ন প্রদর্শনের মাধ্যমে তাকে কৃপা করেছেন রাত্রি শেষ হবার অনেক পূর্বে তিনি স্নান করলেন এবং মন্দিরে গেলেন তিনি দ্বার খুলে ভগবানের দিকে তাকালেন তিনি বিস্মিত হয়ে দেখলেন যে ভগবানের মস্তকে দীর্ঘ ঘন কেশ রয়েছে এবং বিভিন্ন ফুলে তা সুশোভিত ওই কেশ ছিল খুব লম্বা প্রভুর কোটি দেশ পর্যন্ত বিস্তৃত এবং তা তার রত্ন সিংহাসনকে স্পর্শ করছিল এই দেখে মহাপাত্র অত্যন্ত খুশি হলেন তারপর তিনি প্রভুর সেবায় নিয়োজিত হলেন এখন তিনি রাজা ও রাজদণ্ডের ভয় থেকে সম্পূর্ণ মুক্ত ভোরে রাজা কথা মতো মন্দিরে এলেন এবং মহাপাত্রকে বললেন ভগবানের মস্তকে কেশ আমাকে দেখাও মহাপাত্র তখন নির্বিকভাবে বললেন আপনাকে আমার আর দেখাবার কি আছে আপনি স্বয়ং প্রভুর কাছে যান এবং তার মস্তকে কেশ আছে কিনা দেখুন রাজা প্রভুর পিছনে গেলেন এবং বিস্ময়ের সাথে লক্ষ্য করলেন যে ভগবানের কোটি দেশ পর্যন্ত বিস্তৃত সুদীর্ঘ ঘন কালো কেশ দাম শোভা পাচ্ছে তিনি পূজারীকে জিজ্ঞাসা করলেন তুমি কিভাবে প্রভুর মস্তকে এই চুল লাগিয়েছ তুমি কিছু আঠার সাহায্যে চুল লাগিয়েছ না এটি সত্যিকারের চুল মহাপাত্র বললেন আপনি নিজে পরীক্ষা করে দেখতে পারেন এটি সত্যি চুল না নকল চুল রাজা জগন্নাথের কয়েকটি চুল নিয়ে টান দিলেন তৎক্ষণাৎ ভগবানের মস্তক হতে রক্ত নিঃসরণ হতে শুরু করল রাজা যখন এটি দেখলেন তিনি মূর্চ্ছা গেলেন অচেতন হয়ে ভূমিতে পতিত হলেন যখন তার চেতনা ফিরল তিনি মহাপাত্রের দিকে ছুটে গেলেন এবং তার চরণ ধরে বললেন দয়া করে আমাকে রক্ষা করো আমি কত বড় একজন মূর্খ আমি ভগবানের চরণে মহা অপরাধ করেছি আমি মহাপাতক হলাম কিভাবে আমি জানব যে প্রভু তোমার উপর এত কৃপা করেছেন এখন আমি বুঝতে পারছি যে ভগবান তার ভক্তদের থেকে অভিন্ন ভগবানের ভক্তের চরণে কোনো অপরাধ করলে ভগবান তা তার নিজের প্রতি অপরাধ রূপে গণ্য করেন আমি মহামূর্খ বলে এমন গর্হিত অপরাধ করতে পেরেছি তোমার প্রতি অপরাধের দ্বারা প্রকৃতপক্ষে আমি নিজের জন্য অগ্নিগ্রাসে প্রবেশ বা সর্পদংশন ভোগের ব্যবস্থা করেছি রাজা মহাপাত্রের চরণে পতিত হলেন পূজারী রাজাকে ধরে তুললেন এবং বললেন মহারাজ আপনার কোনো দোষ নেই এসব প্রভুর মহিমা মহত্ব প্রভু আমার অপরাধ ক্ষমা করেছেন এবং আমার প্রতি দয়া প্রদর্শন করেছেন তারা যখন এইভাবে কথা বলছিলেন তখন তারা জগন্নাথের পিছনে গেলেন কিন্তু প্রভুর মস্তকে তারা আর কোনো চুল দেখতে পেলেন না রাজা বললেন হে প্রভু আপনি সব কিছুই করতে পারেন আমি কিভাবে আপনার মনোভাব বুঝতে পারবো অনুগ্রহ করে আমার সব অপরাধ ক্ষমা করুন আপনি সকলের প্রতি সমভাবাপন্ন আপনার কাছে শত্রু মিত্র ভেদ নেই প্রার্থনা নিবেদনের পর রাজা মূল্যবান দ্রব্যবাদী পূজারীকে উপহার দিলেন এবং তার প্রাসাদে ফিরে গেলেন শ্রী জগন্নাথের এই মহিময় লীলা দর্শন করে সকলে বিস্ময়াবিষ্ট হল তালিসা মহাপাত্র প্রভুর সেবায় নিজেকে নিয়োজিত করলেন ভগবান শ্রীহরির এমনই অপূর্ব মহিমা তিনি তার ভক্তগণের প্রাণ ও আত্মা স্বরূপ তিনি বিপদ ভঞ্জন তার ভক্তদের বিপদে তিনি সর্বদাই তাদের পাশে থাকেন ভগবান তার ভক্তদের বন্ধু তিনি ভক্ত শরীদ তিনি সর্বদাই তার ভক্তগণের চিন্তা করেন ভক্তগণ তার হৃদয় জয় জগন্নাথ